ফিরলাম বিরতির পর নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরই এবারে নিম্নচাপ। নিম্নচাপের অভিমুখ ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ে। ভারী বৃষ্টি পুরুলিয়া, ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনায়। কলকাতায় সকাল থেকেই মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, একেবারে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টি উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
আর দেখো, আজকে সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলায়, মূলত পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বুধবার থেকে শুক্রবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে। উত্তরবঙ্গেও আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় দিনভর মেঘলা আকাশ এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
হুম হুম
এবং চলতি সপ্তাহে যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা নিম্নচাপ অক্ষরেখা ভ্রুকুটি রয়েছে, সেই কারণে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারে ধন্যবাদ মৌমিতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে নিম্নচাপ, নিম্নচাপের অভিমুখ ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। কলকাতায় মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি।